আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনার মালিক, আমার মালিক, সকল মানুষের মালিক, আসমান জমিন বিশ্ব জগতের মালিক allah তাআলা। allah তাআলার পরিচয়, ক্ষমতা, দয়া, আবার আল্লাহর কঠোরতা, আল্লাহর মহত্ব, মহান allah তার নিজের পরিচয় এই al quran উল্লেখ করেছেন, বলে দিয়েছেন। বন্ধুগণ, এখন আমরা পড়ব এবং শুনব আল্লাহর পরিচয় পর্ব দুই। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান, আকাশমণ্ডল ও জমিনকে সৃষ্টি করেছেন এবং অন্ধকার এবং আলো বানিয়েছেন। যদি allah তোমাকে কোনো কষ্ট দেন, তবে তিনি ব্যতীত আর কেউ উহা দূর করতে পারবে না। আর যদি তোমার কোনো কল্যাণ করেন, তবে কেউ প্রতিরোধ করতে পারবে না। তিনি সর্ববিষয়ে পূর্ণ ক্ষমতাবান। আর allah স্বীয় বান্দাদের উপর ক্ষমতাবান, পরাক্রান্ত। তিনিই প্রজ্ঞাময়, পূর্ণ অবহিত। আল্লাহরই নিকট আছে সমস্ত অদৃশ্য বস্তুর ভাণ্ডার। allah ভিন্ন অপর কেউই উহা অবগত নয়, এবং তিনি সমস্তই অবগত আছেন যা কিছু স্থলে এবং সমুদ্রে রয়েছে। এবং তার অজ্ঞাতে কোনো পাতা ঝরে না, আর কোনো বীজ জমিনের অন্ধকার অংশে পতিত হয় না, এবং কোনো আর্দ্র এবং শুষ্ক বস্তুও পতিত হয় না। এই সমস্তই উজ্জ্বল কিতাবে লিপিবদ্ধ রয়েছে। নিঃসন্দেহে allah তাআলা বীজ ও আটিগুলিকে বিদীর্ণকারী। তিনি নির্জীব হইতে সজীবকে বের করেন এবং তিনি সজীব হতে নির্জীবকে বের করেন। তিনিই allah। অতএব তোমরা কোথায় উল্টো দিকে চলছ?
allah তাআলা যিনি তোমাদের রব, তিনি ভিন্ন কেহ ইবাদতের যোগ্য নয়। তিনি প্রত্যেক বস্তুর স্রষ্টা, মালিক। অতএব তার ইবাদত করো। তিনি সকল বিষয়ের কার্য সম্পাদক। কারো দৃষ্টি allah তাআলাকে দেখতে পারে না, আর তিনি সকল দৃষ্টিকেই পরিবেষ্টন করে আছেন এবং তিনি অত্যন্ত সূক্ষ্মদর্শী, সর্বজ্ঞ। তোমার রব, তোমার প্রতিপালক সম্পূর্ণ বেনিয়াজ, অর্থাৎ মুখাপেক্ষীহীন, দয়াশীল। যদি তিনি ইচ্ছা করেন তবে তোমাদের সকলকে অকস্মাৎ পৃথিবী হতে অপসারিত করতে পারেন এবং তোমাদের পরে যাকে ইচ্ছা তোমাদের স্থলাভিষিক্ত করতে পারেন, যেমন তোমাদেরকে অন্য এক কওমের বংশ হতে সৃষ্টি করেছেন। তুমি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বলে দাও, আমি তো আমার নিজের জন্য না কোনো উপকারের ক্ষমতা রাখি আর না কোনো অপকারের, কিন্তু এতটুকুই যতটুকু allah ইচ্ছা করেন। আর যদি আমি গায়েবের অদৃশ্য ভবিষ্যতের বিষয়সমূহ জানতে পারতাম, তাহলে আমি বহু কল্যাণ সঞ্চয় করতে পারতাম এবং কোনো ক্ষতি আমাকে স্পর্শ করতে পারত না। আমি তো কেবল ভয় প্রদর্শনকারী ও সুসংবাদ প্রদানকারী সেই সকল লোকদের জন্য যারা ঈমান রাখে। সেই সময়টি স্মরণ করো যখন তোমার পরওয়ারদিগার ফেরেশতাদিগকে আদেশ দিতেছিলেন যে আমি তোমাদের সঙ্গে আছি, সুতরাং তোমরা ঈমানদারদের সাহস বাড়াও। আমি সত্বরই কাফেরদের অন্তরসমূহে আতঙ্ক বিস্তার করে দিচ্ছি, অতএব তোমরা কাফেরদের গর্দান গলাসমূহের উপর আঘাত হানো, তাদের আঙ্গুলসমূহের প্রত্যেক জোড়ায় জোড়ায় আঘাত হানো। ইহা এই অপরাধের শাস্তি যে তারা allah ও তার রসুলের বিরুদ্ধাচরণ বিরুদ্ধাচরণ করেছে। আর যারা allah ও allah রসুলের বিরুদ্ধাচরণ করে, তবে allah তাদেরকে কঠোর শাস্তি প্রদান করেন। অতএব এই শাস্তির স্বাদ আস্বাদন করো। আর জেনে রাখো যে কাফেরদেরই জন্য রয়েছে জাহান্নামের আযাব নির্ধারিত।
জেনে রাখো যে allah তাআলা মানুষ ও তার অন্তরের মধ্যস্থলে আড়াল হয়ে থাকেন এবং নিঃসন্দেহে তোমাদের সকলকে আল্লাহর নিকট সমবেত হতেই হবে। একথা জেনে রাখো যে allah কঠোর শাস্তিদাতা। allah হইতেছেন সর্ব বিষয় উপরই পূর্ণ ক্ষমতাবান। নিশ্চয় allah মানুষদের মনের কথা খুব জানেন। allah সূর্যকে দীপ্তিমান বানিয়েছেন এবং চাঁদকে আলোকময় বানিয়েছেন এবং উহার জন্য মঞ্জিলসমূহ দৈনিক, মাসিক, বাৎসরিক আবর্তন নির্ধারিত করেছেন, যাতে তোমরা বৎসরের সংখ্যা ও হিসাব জানতে পারো। allah এই সমস্ত জিনিস অযথা সৃষ্টি করেন নাই। তিনি এই প্রমাণসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেছেন সেই লোকদের জন্য যারা জ্ঞানবান। তুমি বলে দাও যে গায়েব, অদৃশ্য, ভবিষ্যৎ এর খবর একমাত্র allah আল্লাহই জানেন। স্মরণ রাখিও যে সবই আল্লাহর সত্য, যা কিছু আসমানে এবং জমিনে রয়েছে। স্মরণ রাখিও যে আল্লাহর অঙ্গীকার সত্য, কিন্তু অধিকাংশ লোকই বিশ্বাস করে না। allah জীবন দান করেন এবং তিনিই মৃত্যু ঘটান, আর তোমরা সকলেই আল্লাহর নিকট প্রত্যাবর্তিত হইবে। আর কণা পরিমাণও কোনো জিনিস তোমার পালনকর্তার অগোচরে নহে, না জমিনে আর না আসমানে। যদি allah তোমাকে কোনো কষ্টে ফেলেন, তবে তিনি ব্যতীত কেউ কষ্ট দূর করতে পারবে না। আর যদি তিনি তোমার প্রতি কোনো শান্তি পৌঁছাইতে চান, তবে অন্য কেউ শান্তির বিঘ্নকারী নাই। তিনি যাকে চান নিজ বান্দাদের মধ্যে তাকে স্বীয় অনুগ্রহ দান করেন, এবং তিনি অত্যন্ত ক্ষমাশীল, অতি দয়ালু। allah তখনও সব জানেন যা কিছু চুপি চুপি আলাপ করে এবং যা কিছু প্রকাশ্যে আলাপ করে। নিশ্চয় তিনি মানুষের মনের ভেতরের কথাগুলো জানেন।
ভূপৃষ্ঠে বিচরণকারী কোনো প্রাণী এমন নাই যে তার রিজিক খাদ্য আল্লাহর জিম্মায় না রয়েছে। আর তিনি প্রত্যেকের দীর্ঘ অবস্থানের এবং অল্প অবস্থানের স্থানকে জানেন। সমস্তই কিতাবে মুবিনে অর্থাৎ লাউহে মাহফুজে রয়েছে। তিনি এমন যে সমস্ত আসমান ও জমিনকে পয়দা করেছেন ছয় দিনে, এবং সেই সময় আল্লাহর আরশ পানির উপরে ছিল, যেন তোমাদেরকে পরীক্ষা করে নেন যে তোমাদের মধ্যে উত্তম আমলকারী কে। আর যদি তুমি বলো যে নিশ্চয় নিশ্চয় তোমাদেরকে মৃত্যুর পর জীবিত করা হবে, তখন সে সকল লোক কাফের তারা বলে, ইহা তো স্পষ্ট জাদু। এই কাফেররা বলে, তার প্রতি তার প্রতিপালকের পক্ষ হতে কাফেরদের ইচ্ছা মাফিক কোনো মুজেজা কেন নাজিল হলো না? তুমি বলে দাও, বাস্তবিকই আল্লাহ যাকে ইচ্ছা বিপথগামী করে দেন এবং যে ব্যক্তি তার দিকে নিবিষ্ট হয় তাকে নিজের দিকে পথ দেখান। নবী ও রসুল হজরত মুসা আলাইহিস সালাম বললেন, যদি তোমরা এবং সমগ্র পৃথিবীর মানুষ সকলে মিলেও আল্লাহর নাশকরি করতে থাকো, তবে আল্লাহ সম্পূর্ণ মুখাপেক্ষীহীন, বেনিয়াজ, প্রশংসা ভাজন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, যিনি আমাকে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে দান করেছেন দুই পুত্র ইসমাইল ও ইসহাককে। নিশ্চয় আমার পরওয়ারদিগার বড়ই প্রার্থনা শ্রবণকারী। তারা অর্থাৎ কাফেররা যথাসাধ্য বড় বড় ষড়যন্ত্র করেছিল এবং তাদের ষড়যন্ত্র আল্লাহর সম্মুখেই ছিল। বস্তুত তাদের ষড়যন্ত্র এমন ছিল যে তাতে পাহাড়ও টলিয়া যাইত। সুতরাং আল্লাহকে কখনো ওয়াদা ভঙ্গকারী মনে করিও না তার রসুলের সহিত। নিঃসন্দেহে আল্লাহ তাআলা মহাপ্রতাপশালী, পূর্ণ প্রতিশোধ গ্রহণকারী।
allah বলেন, allah বলছেন, আমি ভূপৃষ্ঠকে বিস্তৃত করেছি এবং তাতে ভারী ভারী পর্বতসমূহ স্থাপন করেছি এবং তাতে সর্বপ্রকার বস্তু এক নির্দিষ্ট পরিমাণে উৎপাদন করিয়াছি, আর আমি উহাতে তোমাদের জন্য জীবিকার উপকরণ প্রস্তুত করিয়াছি এবং ওদেরকেও জীবিকা দান করেছি যাদেরকে তোমরা জীবিকা দাও না। আমি বায়ুরাশি প্রেরণ করি যা মেঘমালাকে পানিতে পূর্ণ করে দেয়, তারপর আমি আকাশ হতে বৃষ্টি বর্ষণ করে থাকি, তারপর সেই পানি তোমাদেরকে পান করতে দিই। তোমরা এত পানি জমায় রাখতে পারতে না। আমি জীবন দানকারী এবং মৃত্যু দানকারী এবং আমি চিরস্থায়ী থাকিয়া যাইব। তুমি আমার বান্দাদেরকে জানাই দাও যে আমি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আর ইহাও জানাই দাও যে আমার শাস্তিও যন্ত্রণাদায়ক শাস্তি। যদি তোমরা allah তাআলার নিয়ামতসমূহ গণনা করতে আরম্ভ করো, তবে উহার সংখ্যা গণনা করে শেষ করতে পারবে না। সত্যিই allah তাআলা অতিশয় ক্ষমাশীল, অতি দয়ালু। নিশ্চিত সত্য এই যে allah তাদের গোপনীয় ও প্রকাশ্য অবস্থা সমস্তই অবগত আছেন। নিশ্চয় allah তাআলা অহংকারীদের পছন্দ করেন না। আমি যেই জিনিসকে সৃষ্টির ইচ্ছা করি, উহার উদ্দেশ্যে কেবল আমার এতটুকু বলাই যথেষ্ট যে হইয়া যাও, অমনি উহা হইয়া যায়। চতুষ্পদ জীব, গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট ইত্যাদি চতুষ্পদ জীবগুলোর মধ্যে তোমাদের জন্য শিক্ষার বিষয় রয়েছে। ওদের পেটে যে মলমূত্র ও রক্ত রয়েছে, আমি ওর মধ্য হতে ওর মধ্যস্থল হতে তোমাদেরকে বিশুদ্ধ দুধ পান করতে দিই, যা সহজে পানকারীদের গলা দিয়ে নামে।